Rajaram Rege হচ্ছে he is the same person. ছাব্বিশ এগারো মুম্বাই টেরর অ্যাটাক যখন হয়েছিল, ডেভিড হেডলি যখন ইন্ডিয়াতে এসেছিল।
অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত Recce করেছে।
ভয়ঙ্কর তথ্য দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে আনলেন রাজ্যের পুলিশ মন্ত্রী। ভয়ঙ্কর অভিযোগ করলেন রাজ্যের পুলিশ মন্ত্রী। আপনারা জানেন যে আমরা আজকে সকালের প্রতিবেদনে আমরা দেখিয়েছি যে Kolkata পুলিশের তরফ থেকে গতকাল একটা প্রেস কনফারেন্স করা হয় এবং সেখানে বলা হয় Rajaram Rege বলে একজনকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে মুম্বাই থেকে, এবং সেই Rajaram Rege যে ডেভিড হেডলির সঙ্গে যোগাযোগ যার ছিল, সেই ডেভিড হেডলি যে মুম্বাই হামলা, ছাব্বিশ এগারোর মুম্বাই হামলায় যে প্রধান অভিযুক্ত, সেই ডেভিড হেডলির অন্যতম সাগরেদ Rajaram Rege নাকি Kolkata য় এসছিল, তার পাঁচজন লিঙ্কম্যান এখানে এসছিল এবং এই Rajaram Rege ভবানীপুর কালীঘাটের বিভিন্ন অঞ্চলে Recce করে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং অফিসে Recce করে গেছে, কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে Recce করে গেছে। এবং Kolkata পুলিশের তরফ থেকে পরিষ্কার বলেই দেওয়া হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে Recce করে গেছে, তাই তার নিরাপত্তা বাড়ানো হচ্ছে, জঙ্গিদের টার্গেটে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়। Kolkata Police এমনটাই আমাদের জানিয়েছিল। রাজারাম রেগেকে আজকে তোলা হয়েছে কোর্টে। আর রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বীরভূমের জনসভা থেকে জানাচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করেছিল ওই গদ্দারটা। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দার বলে অভিহিত করেন Suvendu Adhikari কে। অর্থাৎ Kolkata Police যে প্রেস কনফারেন্স করলো, যে রাজারাম রেগের কথা বলছে, যে জঙ্গি যোগের কথা বলছে, যে মুম্বাই হামলার কথা বলছে, সেই রাজারাম রেগেকে দিয়ে চক্রান্ত করছেন Suvendu Adhikari, এমনটাই বলতে চাইলেন বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভয়ঙ্কর তথ্য, ভয়ঙ্কর অভিযোগ। ঠিক কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সবটা শোনাবো। Kolkata Police কি জানিয়েছিল শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kolkata পুলিশের অ্যাডিশনাল কমিশনার মুরলীধর শর্মা তিনি জানিয়েছিলেন যে এই রাজারাম রেগেকে গ্রেপ্তার করে হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে মুম্বাইয়ের মাহিম থেকে, এবং মুম্বাই হামলার অন্যতম চক্রী ডেভিড হেডলির সাগরেদ ছিল এই Rajaram Rege. একে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর নজরদারি চালাচ্ছিল মুম্বাই হামলার অন্যতম চক্রী ডেভিড হেডলির এই সাগরেদ Rajaram Rege. Kolkata য় আসে, বিভিন্ন জায়গায় সে Recce করে। কালীঘাট, ভবানীপুরের বিভিন্ন জায়গায়, ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস, শান্তিনিকেতন বিল্ডিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, এই সব জায়গায় Recce করে। এই জন্য Kolkata র পুলিশের শীর্ষকর্তারা এটাকে সিরিয়াসলি নিয়েছেন, কারণ মনে করা হচ্ছে মুম্বাই হামলার সঙ্গে যার যোগ ছিল সে Kolkata য় এসে Recce করছে। কেন Recce করছে? নির্দিষ্ট নিশ্চয়ই কোনো কারণ আছে এবং এজন্য আপনারা জানেন Kolkata Police জানিয়েছে কালীঘাটের বাড়ি, মুখ্যমন্ত্রীর বাড়ি, নবান্ন, মুখ্যমন্ত্রীর কার্যালয় এবং বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, ক্যামাক স্ট্রিটের অফিসে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। এই সব জায়গায় Recce করেছিল Rajaram Rege. Kolkata Police মুরলীধর শর্মা কি জানিয়েছিলেন আরো একবার ছোট্ট করে শুনে নিন আপনারা।
একটা বিষয়ে আমরা কিছুদিন ধরে কিছু ইনপুট পাচ্ছিলাম regarding some persons who were trying to do recce uh, of certain political persons. Accordingly আমাদের ভিজিলেন্স, সাধারণত আমাদের ভিজিলেন্সগুলো একটু বেড়েছিল। So during our preliminary investigation আমরা জানতে পারি কি কোনো একটা লোক মুম্বাই থেকে এখানে হঠাৎ করে এসে এখানে থেকেছে and he has tried to approach uh, uh, some people. Accordingly আমাদের যে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হয়, একটা নাম উঠে আসে, সে নাম হচ্ছে Rajaram Rege. না, Rajaram Rege হচ্ছে he is the same person ছাব্বিশ গ্যারো মুম্বাই টেরর অ্যাটাক যখন হয়েছিল, ডেভিড হেডলি যখন ইন্ডিয়াতে এসেছিল, LET যে অপারেটিভ মেন কনস্পিরেটর যে ছিল, ও মুম্বাইতে যখন আসে he makes contact with number of people, তার মধ্যে একটা নাম ছিল Rajaram Rege.
মুরলীধর শর্মা জানাচ্ছেন এই রাজারাম রেগের পাঁচজন লিঙ্কম্যান Kolkata য় রয়েছে এবং Kolkata য় এই রাজারাম রেগের পাঁচ লিঙ্কম্যানের সন্ধানে ইতিমধ্যেই নেমে পড়েছে লালবাজারের কর্তারা। বিভিন্ন জায়গায় পুলিশকে অ্যালার্ট করা হয়েছে। পুলিশ জানিয়েছে যে লস্করি তৈবার যে চাই ডেভিড হেডলির সঙ্গে মুম্বাই হামলার আগে রাজারাম রেগি Recce করেছিল, তার আদলেও Kolkata য় Recce করেছে রাজারাম। আঠারোই এপ্রিল মুম্বাই থেকে Kolkata বিমানবন্দরে আসে, নিউ মার্কেট এলাকায় এস এন ব্যানার্জি রোডের একটি হোটেলে ওঠে, সেই হোটেলের তিনতলায় দুশো চার নম্বর রুম ভাড়া নেয়, খাওয়া দাওয়া করতো হোটেলেই এবং সে কোন অভিসন্ধি নিয়ে এই হোটেলে এসেছিল, Kolkata য় Recce করেছে, সেটাই এখন পুলিশের চিন্তার বিষয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স করেছিল Kolkata Police. রাজ্য পুলিশের যে সিকিউরিটি আছে তারা জানিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় টার্গেট হতে পারেন, তাই তার নিরাপত্তা বাড়ানো হচ্ছে। আর আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী পরিষ্কার জানাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চক্রান্ত হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চক্রান্তের সঙ্গে জড়িত আছে এক গদ্দার। কে গদ্দার? মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলেননি, কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই এক গদ্দার বলে যাকে বোঝাতে চান তিনি হচ্ছেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন আজকে বীরভূমের জনসভা থেকে, সেটা আগে শুনুন আপনারা।
নির্বাচন চলাকালীন নির্বাচন চলাকালীন বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দেয়। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত Recce করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। বলুন তো, সত্যিই যদি তোমাদের মনে হতো যে তোমরা জিতবে মানুষের ভোটে, তাহলে এত ভয় দেখানোর কি দরকার ছিল?
মুরলীধর শর্মাকে আমরা প্রেস কনফারেন্স করতে দেখলাম, তিনি ভয়ঙ্কর তথ্য সামলে আনলেন। তারপরে জনসভায় ভাষণ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি আরো ভয়ঙ্কর তথ্য আনলেন। বিরোধী দলনেতা Suvendu Adhikari তার ভাইপো তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করছেন। আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এই গুরুত্বপূর্ণ বিষয়ে, কিন্তু তিনি সম্ভবত আজকে উত্তরবঙ্গে তার র্যালি রয়েছে, জনসভা রয়েছে এবং সেখানে নেটওয়ার্কের মনে হয় কিছু প্রবলেম রয়েছে, সেজন্য আমরা যোগাযোগ করতে পারলাম না এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। কিন্তু আমরা যোগাযোগ করব, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। Kolkata Police একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে প্রেস কনফারেন্স করেছিল সাংবাদিকদের ডেকে, এবং সেখানে তারা ভয়ঙ্কর তথ্য জানিয়েছিল যে আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ রয়েছে এই রাজারাম রেগের, যে Kolkata এসে Recce করে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং অফিসে বিভিন্ন জায়গায়। তাহলে কি Kolkata য় বড়সড় কোনো ঘটনা ঘটানোর চক্রান্ত চলছে? তেমন কিন্তু আভাস দিয়েছিল Kolkata Police. আর আজকে Kolkata পুলিশের সেই প্রেস কনফারেন্সের পরেই রাজ্যের পুলিশ মন্ত্রী, আমরা প্রেস কনফারেন্স দেখিয়েছিলাম আপনাদের, বারবার দেখাচ্ছি, সেই প্রেস কনফারেন্সের পরেই পুলিশ মন্ত্রী নিজে বলছেন Suvendu Adhikari এভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করছে। মারাত্মক অভিযোগ।
এটা কিন্তু আর ভোটের ছোট ইস্যু নয়। মারাত্মক অভিযোগ করেছেন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের তদন্ত, Kolkata পুলিশের তদন্ত কি এবার এই দিকেই যাবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের চক্রান্ত করেছিলেন Suvendu Adhikari, তদন্ত কি এদিকেই যাবে? Suvendu Adhikari কি আরো ভাবে ফাঁসতে চলেছেন? Kolkata Police কি ভোটের আগে চাপে রাখতে চাইছে রাজ্যের বিরোধী দলনেতাকে? এই সমস্ত প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে আমাদের কাছে নেই। আমরা শুধু Kolkata পুলিশের প্রেস কনফারেন্স আর রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কথা আপনাদের শোনালাম। আপনারা কি বলেন, কি হতে চলেছে? Suvendu Adhikari র বিরুদ্ধে কি চাপ বাড়তে চলেছে Kolkata পুলিশের তরফ থেকে একেবারে ভোটের মুখে? যেভাবে বিভিন্ন কেলেঙ্কারিতে চাকরি চুরি কাণ্ড থেকে শুরু করে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা এসছে, অনেক কিছুর মিল পাওয়া গেছে, ঠিক যে যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ভোটের মধ্যে চাপে রয়েছেন, সেই পাল্টা চাপকে তৃণমূল তৈরি করার চেষ্টা করছে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র বিরুদ্ধে। এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন, যে প্রশ্নের উত্তরটা আমাদের কাছে নেই। পুলিশ বলতে পারবে যে পুলিশ মন্ত্রী যেটা বললেন সেটা সঠিক কিনা। আমরা পুলিশের কাছে, মুরলীধর শর্মা অ্যাডিশনাল কমিশনার, তার কাছে আমরা জানতে চেয়েছিলাম, তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পারি না। আজকাল কেন যে পুলিশের সঙ্গে যোগাযোগ করা যায় না সেটা সাংবাদিক হিসেবে বুঝতেই পারি না। মুরলীধর শর্মার কাছে প্রশ্ন থাকবে আমাদের যে পুলিশ মন্ত্রী বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের চক্রান্ত করছেন Suvendu Adhikari, সেটাই কি ঠিক? তাহলে এই যে আপনারা যেগুলো বললেন আন্তর্জাতিক জঙ্গি ডেভিড হ্যাডলি, মুম্বাই হামলা, সেগুলো নয়। তার মানে আপনারা Rajaram Rege কে দিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে বিজেপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের চেষ্টা করছেন। একটা বড় সড় প্রশ্নের মুখে এই মুহূর্তে রাজ্য পুলিশ। আমাদের মধ্যে অনেক প্রশ্ন জাগছে যে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের চক্রান্ত করছে একজন গদ্দার। মুরলীধর শর্মা কি পরিষ্কার করে বলবেন যে তারা এই তদন্ত কোন দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন? সত্যি কি Kolkata কোনো আন্তর্জাতিক জঙ্গিদের হামলার মুখে রয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জঙ্গিরা টার্গেট করেছে, নাকি এই সমস্তটা পুরোটাই করা হচ্ছে একজনকেই টার্গেট করে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari? আমাদের কাছে এই প্রশ্নের জবাব নেই। এই প্রশ্নের জবাব একমাত্র দিতে পারে Kolkata police additional commissioner Muralidhar Sharma, কারণ ওনার পুলিশ মন্ত্রী বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুনের চেষ্টা করছে একজন গদ্দার, এবং আমরা সবাই জানি গদ্দার হিসাবে উনি Suvendu Adhikari কেই অভিহিত করেন। আপনারা কি বলবেন? সবটাই তো শুনলেন, দেখলেন পুলিশ মন্ত্রীর বক্তব্য, পুলিশের বক্তব্য। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই ইস্যু এত সহজে কিন্তু চেপে যাবে না। আমি আপনাদের এই ইস্যু নিয়ে আরো পরবর্তীকালে বড় খবর দেব এবং এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।